PRONAB NEWS OFFICIAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ একটা আপডেট দেওয়ার জন্য এই ভিডিওতে এলাম। তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। যে আপডেট দেওয়ার জন্য এই ভিডিওতে এলাম সেটি হচ্ছে, অনেকেই জানতে চেয়েছেন বা অনেকেই বলতে চাইছেন যে কোন পথে সমাধান হতে পারে, অর্থাৎ আপার প্রাইমারিতে কোর্ট মারফত, অর্থাৎ রিভিউ পিটিশন, এসএলপি এই মারফত সমাধান হতে পারে, না আন্দোলন করলে সমাধান হতে পারে। তো বিভিন্ন ক্যান্ডিডেটের বিভিন্ন মত। কেউ বলছেন কোর্ট থেকেই সমাধান হবে, কেউ বলছেন না শুধু কোর্ট না আন্দোলনের মাধ্যমে সমাধানের একটা রাস্তা বা সমাধান সূত্র একটা খুঁজে পাওয়া যেতে পারে। তো এমত অবস্থায় কী করা যেতে পারে? তো এমত অবস্থা যেটা করা যেতে পারে সেটি হচ্ছে দুটো পথকেই কিন্তু অবলম্বন করতে হবে। অর্থাৎ আপার প্রাইমারিতে ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত হয়ে আছেন, এই এগারো বছর ধরে যারা বঞ্চিত হয়ে আছেন, আপনাদেরকে যে বঞ্চনা, আপনারা যে বঞ্চনার শিকার হয়ে আছেন, এই আমাদের বঞ্চিত করার মূল যে বঞ্চিত করেছে সেটা হচ্ছে কমিশন। কমিশন দীর্ঘদিন ধরে এই নিয়োগটাকে আটকে রেখেছে। এখন নিয়োগ প্রক্রিয়া সচল হয়েছে, কিন্তু এই নিয়োগ প্রক্রিয়ার মধ্যেও প্রচুর প্রশ্নচিহ্ন রয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি এই নিয়োগ প্রক্রিয়াতে কমিশনের তৈরি যে গেজেট, সেটা কমিশন কিন্তু মানেনি, সেখানে সিট আপডেট করেনি, রেশিও মেনটেন করেনি, রিজার্ভেশন মানেনি, তা সত্ত্বেও কিন্তু কমিশন নিয়োগের ছাড়পত্র পেয়েছে। তো অনেকেই বলতে চাইছেন তাহলে এইভাবে যদি চলতে থাকে তাহলে ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত হয়ে আছেন, যাদেরকে কমিশন বঞ্চিত করে রেখেছে, তারা কি তারা কি কোনোদিন সুরাহা পাবে না? তো এমত অবস্থায় আপনারা প্রত্যেকেই জানেন সুপ্রিম কোর্টে এসএলপি দায়ের হয়েছে, দুটো এসএলপি এর আগে খারিজ হয়েছে, বাট এখন এসএলপি পেন্ডিং আছে এবং রিভিউ পিটিশন করা হয়েছে। তো অনেকেই বলছেন তাহলে রিভিউ পিটিশন বা এসএলপি যে করা হয়েছে তার মধ্য দিয়েই হয়তো সমাধান সূত্র খুঁজে পাওয়া যাবে। তো এমত অবস্থায় বলা যেতে পারে যে শুধুমাত্র কিন্তু কোর্টের উপর ভরসা করলে হবে না, কারণ আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি, দীর্ঘ কয়েক বছর ধরে দেখে আসছি, শুধু কোর্টের উপর ভরসা করে কিন্তু আমাদের সময়গুলো চলে গেছে।
কোর্ট কোর্টের মতো কাজ করবে। কোর্টে যারা আইনজীবী আছেন, কোর্টের বিষয়টা যারা ভালো বোঝেন, তারা লড়াই করছে, তাদেরকে কিন্তু লড়াইয়ের সাহায্য করতে হবে। অর্থাৎ ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত হয়ে আছেন, আমাদের প্রত্যেকেই কিন্তু প্রত্যেককেই কিন্তু কোর্টের দ্বারস্থ হতে হবে। তার কারণ কোর্ট থেকে কিন্তু একটা সমাধান সূত্র খুঁজে পাওয়া যাবে, এটুকু আশা করা যায়। তার কারণ হচ্ছে দীর্ঘদিন ধরে কোর্টে মামলা চললেও হয়তো আপনারা বঞ্চিত হয়েছেন, কিন্তু এমত অবস্থায় যেটা করতে হবে সেটা হচ্ছে একটা বড় মাপের আইনজীবী দিয়ে যদি ঠিকঠাক সওয়াল করানো যায়, সঠিক যুক্তি উপস্থাপন করা যায়, যে দুর্নীতি ইস্যুকে তুলে ধরা যায়, সিট আপডেট হয়নি সেটা যদি বলা যায়, রিজার্ভেশনের কথা যদি বলা যায়, রেশিও মেনটেন হয়নি সেই কথাগুলো যদি ঠিকঠাকভাবে একটা বড় মাপের আইনজীবী দিয়ে সওয়াল করানো যায়, আশা করা যায় ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত হয়ে আছেন টেট পাস ট্রেন্ড, আপনারা কিন্তু একটা সুরাহা পাবেন। তাই কোর্টের বিষয়টা যারা ভালো বোঝেন সেই সমস্ত আইনজীবীদের সঙ্গে কথা বলতে হবে, বড় মাপের আইনজীবী। এবং ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত হয়ে আছেন আপনাদের প্রত্যেককেই কিন্তু এগিয়ে আসতে হবে। আপনাদের প্রত্যেকের সহযোগিতায় আপনারা কিন্তু নিজে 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 চাকরিটা পেতে পারেন। আপনারা তার জন্য কিন্তু আপনাদের প্রত্যেকেই এগিয়ে আসতে হবে। শুধুমাত্র কয়েকজন এগিয়ে এলে কিন্তু হবে না, কারণ প্রত্যেক ইউনিটি স্ট্রেংথ, একতাই বল, প্রত্যেককে এগিয়ে আসতে হবে। এবং তার সাথে সাথে যেটা করতে হবে রাস্তার আন্দোলন, কারণ রাস্তার আন্দোলনের মাধ্যমে সরকারকে চাপে রাখতে হবে। কারণ সরকারের সদিচ্ছা থাকলে তবেই কিন্তু সিট আপডেটের ব্যাপারটা উঠে আসবে। কারণ সরকার যদি না চায় সিট আপডেট করানো কিন্তু খুব মুশকিল। তাই কি করতে হবে, রাস্তায় আন্দোলন করতে হবে। যে মঞ্চ আছে সে মঞ্চের সঙ্গে যতই দ্বিমত থাক, যার যতই সমস্যা থাক, ইগো থাক, সব কিছু সব কিছুকে সরিয়ে রেখে আমাদের প্রত্যেককে একজোট হতে হবে। কারণ চাকরিটা আমাদের প্রত্যেককে প্রত্যেকের দরকার। কারণ চাকরি পেয়ে গেলে তখন আপনারা যে যা পারেন ইগো দেখাবেন, আপনাদের যা সমস্যা আছে সেইগুলোকে আপনারা বড় করে দেখবেন। কিন্তু এখন যা পরিস্থিতি তাতে করে ওই দুনিয়া যা সমস্যা, যার যা সমস্যা আছে, ব্যক্তিগত ইগো, ইমোশনাল ইমোশনাল যা যা আছে সেগুলোকে সাইডে রেখে প্রত্যেকে একজোট হন। কোর্টের পাশাপাশি প্রত্যেকে রাস্তায় নামুন, আন্দোলন করুন এবং প্রত্যেকে মঞ্চে আসুন, মঞ্চটাকে ভরিয়ে রাখুন। এগারো তারিখ এগারোই ডিসেম্বর যে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে, যে মহামিছিলের ডাক দেওয়া হয়েছে, সেখানে ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত হয়ে আছেন আপনারা প্রত্যেকে ওই মহামিছিলে যোগদান করুন। কারণ প্রত্যেকের চাকরিটা কিন্তু দরকার। কারণ এই চাকরি না পেলে এখন আপনারা যে পরিস্থিতি বা যে অবস্থায় দাঁড়িয়ে আছেন খুব কিন্তু মুশকিল, পরবর্তী জীবনে কিন্তু খুব মুশকিল। তাই প্রত্যেককে বলবো আপনারা দ্বিধাদ্বন্দ্ব ভুলে কোর্টের পাশাপাশি রাস্তায় নামুন, আন্দোলনে আসুন, মঞ্চে আসুন। এগারোই ডিসেম্বর যে মহামিছিলে ডাক দেওয়া হয়েছে নবান্ন অভিযান, সেখানে সবাই একজোট হয়ে রাস্তায় নামুন, মহামিছিলে সামিল হন। অর্থাৎ এর থেকে কি বোঝা যাচ্ছে যে কোর্টের পাশাপাশি আন্দোলন দুটোই কিন্তু প্রয়োজন। শুধুমাত্র যদি কেউ ভেবে থাকেন যে কোনো একটা মাধ্যম দিয়ে আপনার চাকরি হবে, তাহলে কিন্তু আপনারা ভুল ভাবছেন। কারণ শুধুমাত্র একটা মাধ্যমে কিন্তু চাকরি পাওয়া যাবে না বর্তমান যা পরিস্থিতি। কারণ কোর্টের পাশাপাশি কিন্তু সরকারকেও, সরকার তথা কমিশনকেও চাপ দিতে হবে। কারণ এরা আন্দোলন বোঝে, এরা যে ভাষাটা বোঝে সেটা হচ্ছে আন্দোলন। আন্দোলনটাকে কিন্তু এই সরকার ভয় পায়। তাই বৃহৎ সংখ্যক যদি জমায়েত হয়, এগারোই ডিসেম্বর যদি বৃহৎ সংখ্যক জমায়েত হয়, কলকাতা কিন্তু স্তব্ধ হয়ে যাবে। এই সরকার কিন্তু ভাবতে বাদে বাধ্য হবে এবং এই সরকারকে ভাবাতে হবে যে ইন্টারভিউ থেকে যারা আপার প্রাইমারিতে বঞ্চিত হয়ে আছেন টেট পাস স্ট্রেংথ, তারা কিন্তু এখনও জীবিত আছেন। জীবন্ত লাশ হয়ে থাকতে পারেন, কিন্তু এখনও জীবিত আছেন। তাই তাদের কথা ভাবতে হবে, সরকারকে ভাবাতে হবে, সিট আপডেট করতে হবে। এর জন্য কিন্তু কোর্টে যেমন জোরদার লড়াই থাকবে, চলবে, তার পাশাপাশি আন্দোলনটাকেও জোরদার করতে হবে। তাই প্রত্যেকের কাছে অনুরোধ, কোর্টের পাশাপাশি এগারোই ডিসেম্বর প্রত্যেকে দ্বিধাদ্বন্দ্ব ভুলে ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত হয়ে আছেন upperprimary ক্যান্ডিডেট, এগারোই ডিসেম্বর যে মহামিছিলের ডাক দেওয়া হয়েছে নবান্ন অভিযান, আপনারা প্রত্যেকেই আসুন, দলে দলে যোগ দিন এবং এই মিছিলকে সার্থক সার্থক রূপে যাতে এই মিছিলটা পরিবেশিত হয় সেই দিকে লক্ষ্য রাখুন। আপনারা প্রত্যেকেই আসবেন এটুকু আশা রাখি। আপনারা প্রত্যেকেই আসুন, নিজের নিজের চাকরির ব্যবস্থা নিজেদেরকেই কিন্তু করতে হবে। কেউ কাউকে কিন্তু কেউ কারোর চাকরি কিন্তু পাইয়ে দিতে পারবে না। আপনার যদি চাহিদা না থাকে, আপনার যদি ইচ্ছা না থাকে, আপনার যদি আগ্রহ না থাকে, আপনার যদি উদ্যম না থাকে, কেউ আপনাকে কিছু পাইয়ে দিতে পারবে না। তাই আপনার চাকরি আপনাকেই পেতে হবে, তার তার জন্য লড়াই আপনাকেই করতে হবে। নিজের চাকরির জন্য লড়াই নিজেকেই করতে হবে। তাই প্রত্যেককে বলবো, সমস্ত দ্বিধাদ্বন্দ্ব ভুলে কোর্টে যেভাবে লড়াই করছেন সমবেতভাবে, তেমনি সমবেতভাবে এই রাস্তাতেও নামুন। সম সমবেতভাবে এগারোই ডিসেম্বর যে নবান্ন অভিযানে ডাক দেওয়া হয়েছে সেখানে সবাই যোগদান করুন। ধন্যবাদ।